আমি এখন একটা খেয়ে ট্রাই করব। আমি জানি এগুলো মিষ্টি, কারণ আমি এর আগে অনেকগুলো খেয়েছি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই। বাংলাদেশের রাস্তার পাশের বাড়িগুলাতে যেমন আম, বড়ই, পেয়ারা আরো অনেক গাছ থাকে, ফলের গাছ থাকে, তেমন ফ্রান্সেরও রাস্তার পাশের অনেক বাড়িতে আপনার অনেক রকম ফল হয়। তো আমার বাসার পাশেই একটা বাড়ি, যাদের মানে ফল খাওয়ার মানুষ নাই। প্রচুর অ্যাপ্রিকট হয়ে আছে এখানে, পাইকা আছে, কিন্তু অ্যাপ্রিকট খাওয়ার মানুষ নাই। তো আমি চিন্তা করলাম, কিছুদিন আগেও আমি অনেকগুলো অ্যাপ্রিকট নিয়েছি, তো আজকেও আমি কিছু অ্যাপ্রিকট নিব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শুধু এইটা না, রাস্তার পাশে আরো প্রচুর গাছ আছে যেখানে অ্যাপ্রিকট পেকে থাকে বা আরো ফল পেকে থাকে, যেমন অ্যাপেল, তারপর আরো অনেক ফল আছে যেগুলো আমি আসলে চিনিই না। তো খাওয়ার মানুষ নাই, এখানে আসলে পেকে নষ্ট হয়ে গিয়েছে, অনেক নিচে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা পাখি খায়। এখন আমি কিছু পেরে নিব, প্রচুর মিষ্টি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর মিষ্টি। এই যে একটা, আসলে নিজ হাতে কোনো ফল পেড়ে খাওয়ার মজাটা আসলে অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্রিকটগুলা পারছি। আমি এখান থেকে না খেলে হয়তো এগুলা পাখির পেটে চলে যাবে। ইউরোপে যারা আছে তারা বলতে পারবে এই টাইমটায় প্রচুর অ্যাপ্রিকট হয়, প্রচুর। যারা গ্রাম সাইডে থাকে তারা বিশেষ করে বলতে পারবে। শুধু অ্যাপ্রিকট না, এই টাইমটায় অনেক রকম ফ্রুটস হয়। আর ইউরোপে আসলে গ্রামে থাকা এই একটা মজা, আপনি প্রচুর ফ্রুটস পাবেন আসলে যেগুলো খাওয়ার মানুষ নাই, মালিক মানে মানুষকে দিয়ে রাখে খাওয়ার জন্য, বা মালিকের সাথে আপনার কখনো দেখা হয়ে গেলে ওরাই বলবে যে খেয়ে ফেলতে। আমি এখন একটা খেয়ে ট্রাই করব। আমি জানি এগুলো মিষ্টি, কারণ আমি এর আগে অনেকগুলো খেয়েছি। বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি। এমন না যে আমি চুরি করে খাচ্ছি, কারণ কয়েকদিন আগে এখানে একজন ছিল, এটা হচ্ছে বাচ্চাদের একটা ডে কেয়ার স্কুল, যে বাচ্চাদের বাবা মা চাকরি করে তাদের বাচ্চাগুলোকে এখানে দিয়ে যায়, সন্ধ্যাবেলা এসে আবার নিয়ে যায়। তো কিছুদিন আগে আমি এখানে কথা বলেছিলাম, তো ওনারা বলেছে যদি আমার ইচ্ছা হয় আমি পেরে নিয়ে যেতে, কোনো সমস্যা নেই। তাই আজকে ভাবলাম কিছু নিয়ে যাই। যাক, যিনি গাছটা লাগিয়েছে তাকে বিশেষ ধন্যবাদ আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা, তিনি অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছে আমাদের জন্য।